হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আমি আব্দুর রাজ্জাক Trade Global Limited থেকে আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। এটা হচ্ছে আমাদের একটা ফিড মিক্সার মেশিন, যেটা আপনি প্রতি ব্যাচে চারশো কেজি ফিড মিক্সার করতে পারবেন। এখানে আপনি ফোর কিলোওয়াট একটা মোটর থাকবে এবং এটার মাধ্যমে আপনারা সঠিকভাবে কিভাবে খাদ্য মিক্স করতে হয় দেখুন, এর ভিতরে আপনার হচ্ছে সেই সিস্টেমগুলো ব্লেড দেওয়া আছে এবং এক পাশ যেটা বের করে নিতে হবে। আমরা আসলে এই স্টোরস গুলো বের করি নাই, এগুলো আসলে আপনাদের ব্যাচগুলো বের করে সেট করতে হয় সেই ক্ষেত্রে। আর এই ফিড মিক্সার মেশিনটা চায়না থেকে আমদানি করা হয়েছে। এই এর সঙ্গে আমরা হচ্ছে মোটর লাগানো হয়। এখানে একটি গিয়ার বক্স সিস্টেম আছে, এটা আপনার ভিতরে আছে। আমরা এখন এটা সেট আপ করে নাই, নতুন আসছে। শুধু আপনাদেরকে জানাচ্ছি যে আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, আপনারা এই ফিড মিক্সার মেশিনটা আমাদের কাছে পাবেন। যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং আপনাদের পার্শ্ববর্তী ট্রেড গ্লোবাল লিমিটেডের যে কোনো শাখায় যোগাযোগ করবেন এবং বিস্তারিত জানতে পারবেন। আবারও কোনো এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। খুদা হাফেজ।